মাজারে পুষ্পস্তবক অর্পণ করার জন্য এসেছি। রাঙ্গুনিয়ার এখানে হাজার হাজার মানুষ এসেছে। আমি আমার রাঙ্গুনিয়াবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক দিন এই মাজারে অত্যাচার হয়েছিল, এই ফ্যাসিস্ট সরকার, এখন আমরা অত্যাচার মুক্ত, এখন এইটার আমরা উন্নয়ন চাই। রাঙ্গুনিয়াবাসীর পক্ষ থেকে এই মাজারের উন্নয়ন চাই। আমি সবাইকে আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ হয়েছেন, ওনার ছেলে হুম্মাম কাদের চৌধুরীর নেতৃত্বে এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। সবাইকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং হুম্মাম কাদেরের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আগামী দিন ইনশাল্লাহ মাঠে ঘাটে বক্তব্য হবে।
বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল, রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপি যুবদল ছাত্রদল, স্বেচ্ছাসেবক শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব হুমাম কাদের চৌধুরীর পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে পুষ্প অর্পণ করেছি। আজকে সবাই এখানে পুষ্পস্তবক অর্পণ করেছেন, কিন্তু কাল থেকে হুমাম গতকাল থেকে হুমাম কাদের চৌধুরীর নির্দেশে আমাদের প্রিয় নেতা অধ্যাপক মহসিনের তত্ত্বাবধানে এই পোমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সমস্ত আমাদের নেতাকর্মীরা গতকাল থেকে এই কবর মাজার পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আজকে শ্রদ্ধাঞ্জলি জানার জন্য সবাইকে সুযোগ দিয়েছে। সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে এবং অধ্যাপক মহসিনের এই সুন্দর রাজনীতির জন্য রাঙ্গুনিয়াকে একটি পরিচ্ছন্নতা হুমাম কাদের চৌধুরীর নির্দেশে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে ছেচল্লিশতম বিএনপি'র প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের রাঙ্গুনিয়া শহীদ জিয়াউর রহমানের মাজারে রাঙ্গুনিয়া বিএনপির সর্বোচ্চ নেতৃদ্বয়ের সাথে নিয়ে শওকত আলী নূর, প্রফেসর অধ্যাপক মহসিন স্যার এবং ইউসুফ চৌধুরী সহ সকলের নেতৃত্বে আজকে আমরা এখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছি। উপস্থিতি সকলের প্রতি আমার সালাম রইল। জিএমএস কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সকলকে আমি মোবারকবাদ এবং সালাম জানাই। পরিশেষে সকলকে আমার নেতা, প্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রিয় সন্তান হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে রাঙ্গুনিয়া থেকে বিপুল ভোটের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনে ওনাকে সাংসদ হিসেবে দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আবুধাবি বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই প্রতিষ্ঠাবার্ষিকী আপনাদের প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের গণমানুষের দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের ভোটাধিকার পুনরুদ্ধারের দল। আমি সকলকে এই দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমান দিবে, সেই বিজয়ে আমরা উল্লাসিত হব এবং সবাইকে ধৈর্য এবং আজকে শৃঙ্খলা রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
কালুঘাটের শহীদ জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে। টেকনাফ থেকে তেতুলিয়া। এই রাঙ্গুনিয়ার কোন জনপ্রিয় নেতা আছে? রাঙ্গুনিয়ার কোন জনপ্রিয় নেতা আছে? রাঙ্গুনিয়ার উত্তর দক্ষিণ কোন নেতা আছে? রাঙ্গুনিয়ার আকাশে বাতাসে বাতাসে কোন নেতা আছে? ওই সেই নেতা হুমায়ুন ভাই, আন্দোলনে, রাজপথে, উন্নয়নে, রাজপথে, ছাত্রদল, ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক, জুড়ে বল, ছাত্রদল, উন্নয়ন, রাঙ্গুনিয়ায়, রাউজানে, চট্টগ্রামে, উন্নয়নে, রাজপথে, জুড়ে জুড়ে হচ্ছে না তো ছাত্রদল, জুড়ে বল, জুড়ে বল, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, বলো, আমরা আছি, তোমরা আছো, সবাই বলো, নেচে বলো, কে বলো, জুড়ে বলো, আজকে কেন জোরসে বলো, এক নেতা, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই।